শিয়াল আর কুমিরের চালাকি। এক দেশে ছিল এক বুদ্ধিমান শিয়াল আর এক লোভী কুমির। শিয়াল থাকত জঙ্গলের ধারে আর কুমির নদীতে। দুজনেই বন্ধু ছিল, কিন্তু কুমির একটু চালাক শিয়ালকে হিংসে করত, কারণ শিয়াল যাই করত সবসময় বুদ্ধিতে জিতত। একদিন কুমির ভাবল, এই শিয়ালটা তো বড় চালাক, যদি আমি ওকে একদিন বোকা বানাতে পারি তাহলে সবার সামনে আমিই বুদ্ধিমান হব। কে এই ভেবে কুমির এক প্ল্যান করল। সেদিন সকালে কুমির শিয়ালের কাছে এসে বলল, বন্ধু শিয়াল, আজকে আমার মায়ের জন্মদিন। সে খুব শখ করে শিয়ালের কলিজা খেতে চায়। তুমি তো আমার বন্ধু, তাই তোমার কলিজাটা চাই গি। শিয়াল অবাক হয়ে একটু ভয় পেল, কিন্তু সে তো আর অমন সহজে ধরা দেয় না। সে ভাবল, আহা, বুদ্ধি দিয়ে যদি বাঁচা যায় তাহলে ভয় কিসের? শিয়াল বলল, আরে কুমির ভাই, তুমি আগেই যদি বলতে, আমি তো কলিজা রেখে এসেছি গাছের উপর আমার বাসায়। তুমি যদি চাও আমি তোমার জন্য নিয়ে আসতে পারি। কুমির খুব খুশি হয়ে বলল, তাহলে চল, নিয়ে এসো, আমি এখানে নদীর ধারে বসে থাকব। শিয়াল সঙ্গে সঙ্গে গাছে উঠে গেল আর উপরে উঠে বলল, আরে গাধা কুমির, কেউ কি কখনো কলিজা রেখে ঘুরে বেড়ায়? আমি তোকে বোঝাই না যে আমি কত চালাক। কুমির লজ্জায় মুখ নামিয়ে চলে গেল। কিন্তু সে ঠিক করল, এবার সে শিয়ালকে বোকা বানাবেই। কয়েকদিন পর কুমির আবার এল। সে এবার খুবই দুঃখী মুখ করে বলল, শিয়াল ভাই, আমার ভুল হয়েছে। এবার তুমি আমার সাথে জলপথে কিছু দূর ঘুরতে চলো, আমি তোর জন্য মাছ শিকার করব। আসলেই তোরা শিয়ালেরা মাছ খেতে পারো না, আজ আমি তোর সে ইচ্ছেও পূরণ করব। শিয়াল ভাবল, এত সহজে কুমির বদলে যাবে, কিন্তু মাছের কথা শুনে তার লোভ হল। সে বলল, ঠিক আছে, তবে আমি ডিঙ্গিতে বসব, তুমি ডুব দিয়ে টেনে নাও। কুমির সাঁতরে কিছু দূর গিয়ে হঠাৎই পানির নিচে ডুব দিল। শিয়াল পড়ে গেল পানিতে। কিন্তু শিয়াল সাঁতার জানত। সে ডুবে না গিয়ে ঝপ করে পাড়ে উঠে এল আর বলল, আরে কুমির ভাই, তুমি শুধু পেট বড় করেছ, বুদ্ধি কিছুই বড় করনি। গল্পের শিক্ষা: অতিরিক্ত চালাকি করতে গিয়ে নিজেই বোকা হয়ে যেতে হয়, আর সত্যিকারের বুদ্ধি হল বিপদে মাথা ঠান্ডা রাখা।
শিয়ালের বুদ্ধির গল্প। অনেকদিন আগের কথা। ঘন জঙ্গলের ভেতর এক চালাক শিয়াল বাস করত। দেখতে সে মোটেই শক্তিশালী ছিল না, কিন্তু তার মাথা ছিল বুদ্ধিতে ভরা। জঙ্গলে হিংস্র বা চতুর শিয়াল, গর্জন করা ভালুক আর শক্তিশালী সিংহ থাক, কিন্তু এই ছোট শিয়াল নিজের বুদ্ধির জোরেই সবার মাঝে টিকে থাকত। একদিন দুপুরে শিয়াল খুব ক্ষুধার্ত হয়ে খাবারের খোঁজে বের হল। সে ঘুরতে ঘুরতে দেখল, একটি কুজোর পাশে এক মুরগি দাঁড়িয়ে আছে। শিয়াল খুশি হয়ে লাফিয়ে ধরতে গেল, কিন্তু মুরগিটি দ্রুত উড়ে পালিয়ে গেল। মুরগি না পেয়ে শিয়াল রাগে গরম হয়ে গেল। হঠাৎ তার চোখে পড়ল কুজোর ভেতর জলের প্রতিবিম্বে আরেকটি শিয়াল। শিয়াল ভাবল, আরে আমার কুজোর ভেতরেও তো প্রতিদ্বন্দ্বী আছে, যদি ওকে হারাই তবে জঙ্গল বুঝবে আসল রাজা আমি। এই ভেবে শিয়াল কুজোর ভেতরে ঝাঁপ দিল, কিন্তু ভেতরে তো আর কেউ নেই, শুধু জল।
অসহায় শিয়াল সাঁতার কাটতে কাটতে ক্লান্ত হয়ে কুজোর ভেতর আটকে গেল। কিছুক্ষণ পর এক সিংহ পানি খেতে এল। কুজোর ভেতর থেকে শিয়াল চেঁচিয়ে উঠল, হে সিংহ ভাই, কুজোর ভেতরে অনেক সুস্বাদু মাছ আছে, তুমি চাইলে নেমে এসো, আমি তোমার সঙ্গে ভাগাভাগি করে খাব। সিংহ লোভে পড়ল। সে ভাবল, শিয়াল তো দুর্বল, মিথ্যা বলার সাহস করবে কেন? নেমে গেলে মাছ খেতে পারব। সিংহ কুজোর ভেতর ঝাঁপ দিতেই ধপ করে পড়ে গেল। তখন শিয়াল হেসে বলল, আহা সিংহ ভাই, এখন বুঝেছ কি না, শিয়ালের বুদ্ধির সঙ্গে পাল্লা দেওয়া সহজ নয়। এই কুজোর কাণ্ডে শিয়াল বেরোতে না পারলেও নিজের কৌশলে সিংহকে ফাঁদে ফেলল। কিছুক্ষণ পরে গ্রাম থেকে কয়েকজন মানুষ পানি তুলতে এল। তারা ভয় পেয়ে সিংহকে দেখে চেঁচিয়ে উঠল। সিংহ বেরোতে লড়াই করতে লাগল। তখন শিয়াল দ্রুত সিংহের পিঠে লাফ দিল। সিংহ উঠে আসতেই শিয়ালও তার পিঠ দিয়ে নিরাপদে বাইরে বেরিয়ে গেল। বেরিয়েই শিয়াল বলল, শক্তি বড় কথা নয়, আসল শক্তি হল বুদ্ধি। যে বুদ্ধি ব্যবহার করতে জানে সেই আসল বিজয়ী। এই ঘটনার পর থেকে জঙ্গলের সবাই শিয়ালের বুদ্ধির কথা মনে রাখল। কেউ তাকে অবহেলা করল না। শিয়ালও বুঝল, কখনো অহংকারে নয়, বরং বুদ্ধি আর ধৈর্যের মাধ্যমেই সব সমস্যার সমাধান করা যায়। গল্পের শিক্ষা: শক্তি নয়, আসল শক্তি হল বুদ্ধি।
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন প্লিজ। আরও মজাদার ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। Bye bye.
চতুর শিয়াল ও লোভী নেকড়ে। একসময় এক শান্ত বন ছিল, যেখানে নানা রকম প্রাণী বাস করত। বনটির এক কোণে থাকত এক বুদ্ধিমান শিয়াল, নাম ছিল লালু। লালুর চতুরতা নিয়ে সবাই গল্প করত। অন্যদিকে বনের গভীরে থাকত এক লোভী নেকড়ে, নাম কালু। কালু সবসময় বেশি খাবারের লোভ করত এবং অন্য প্রাণীদের ঠকিয়ে নিজের পেট ভরাত। একদিন লালু বনের ধারে হাঁটতে হাঁটতে দেখল, একটি বট গাছের গর্তে অনেক শুকনো মাংস রাখা আছে। আসলে ওটা ছিল এক শিকারীর মজুদ। লালুর মাথায় সঙ্গে সঙ্গে কৌশল এলো। সে জানত শিকারী সূর্যাস্তের পর আসবে, তাই এর মধ্যে কিছু করা দরকার। লালু মাংস খেতে যাবে, ঠিক তখনই নেকড়ে কালু এসে হাজির। এই লালু, এত মজা, একা একা খাচ্ছ? কালুর চোখে লোভ ঝলমল করছে। লালু মুচকি হেসে বলল, না না ভাই, এসো, মজা করি একসাথে। তবে গর্তটা একটু ছোট, ভেতরে ঢুকে বসতে হলে তোমাকে একটু পাতলা হতে হবে। কালু ভেতরে ঢুকল আর লোভে পড়ে একে একে সব মাংস খেয়ে ফেলল। পেট ফুলে ঢোল হয়ে গেল। হঠাৎ শিকারীর পায়ের শব্দ শোনা গেল। লালু তাড়াতাড়ি বাইরে লাফিয়ে বেরিয়ে গেল, কিন্তু কালু এত মোটা হয়ে গেছে যে গর্ত থেকে বের হতে পারছে না। শিকারী এসে কালুকে দেখে রেগে গেল এবং তাকে বেঁধে নিয়ে চলে গেল।
দূর থেকে লালু সব দেখছিল। নিজের মনে সে হেসে বলল, লোভ মানুষের বুদ্ধি কেড়ে নেয়, আর বুদ্ধি হারালে বিপদ আসবেই। পরদিন বনের প্রাণীরা লালুর বুদ্ধিমত্তার গল্প ছড়িয়ে দিল। সবাই বুঝল, লালুর মতো বুদ্ধিমান হওয়া ভালো, কিন্তু কালুর মতো লোভী হলে বিপদ অবশ্যম্ভাবী। শিক্ষা: লোভ করলে নিজের ক্ষতি হয়, আর সংকটময় সময়ে বুদ্ধিই সবচেয়ে বড় অস্ত্র।
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন প্লিজ। আরও মজাদার ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। Bye bye.